এই শীতে বাড়িতে তো বাঁধাকপি অ্যাভেলেবেল, আর তার সঙ্গে যদি বাড়িতে থাকে সলিড মাংস, তাহলে তো আর কোনো কথাই হবে না। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আমি কিভাবে বাঁধাকপি আর সলিড চিকেন দিয়ে এটা বানিয়েছি। তো চলো। নমস্কার বন্ধুরা, welcome back to my cooking channel Annapurna Rannaghar and mini blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো দেখো, আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নতুন মানে এখানে একেবারেই নতুন কিছু বানানোর চেষ্টা করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন আর বাঁধাকপির পাতা। তো চলো চিকেনটাকে আমি পেস্ট করে নিলাম, আর এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি এর মধ্যে নিয়ে নিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা লঙ্কা, আর তার সঙ্গে ধনেপাতা, আর তার সঙ্গে দিয়ে দিলাম লবণ, আর তাছাড়া রয়েছে জিরে আর গরম মশলা বাটা। তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করলাম না। যে যার নিজের মর্জি, তোমরা চাইলে তোমাদের মতোই করে অ্যাড করতে পারো। তো যাই হোক, আমি সব কিছু এখন চিকেনের সঙ্গে ভালো করে ম্যারিনেশন করে নিলাম। তো ওই ম্যারিনেশন করা চিকেনটা আমি টলা পাকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে বাঁধাকপির পাতাগুলো আছে সেগুলোর উপরে দিয়ে ভালো করে বাঁধাকপির পাতাটা মুড়ে দিলাম। দেওয়ার পরে টুথপিকের কাঠি দিয়ে ভালো করে এটাকে সেট করে নিচ্ছি, যাতে করে এটা খুলে না যায়। তো চলো আমি সবগুলো রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আরও একটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে পাতার উপরে নিয়ে পাতাটাকে মুড়ে দিয়ে টুথপিকের সাহায্যে এটাকে সেট করে নিতে হবে, যাতে করে এটা না খুলে যায়। তো চলো এগুলো আমি সবগুলো বানিয়ে নিই, নিয়ে তারপরে বলছি তোমাদেরকে কি করতে হবে। তো দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে, আর এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর জল দেওয়ার পরে জলটা একটু গরম হয়ে ফুটতে শুরু করেছিল, আর তখনই আমি ওর মধ্যে এই বাঁধাকপি আর চিকেনের যে ডলা পাকানোটা রেডি করেছিলাম সেটাই আমি এখন দিয়ে নিচ্ছি। আর এরপর আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট মতো এটাকে সিদ্ধ করলেই রেডি হয়ে যাবে এটা। তো চলো আমি সবগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে প্রায় কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নেওয়ার পর দেখো এটা আমার একেবারেই সিদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। আর এখন এটাকে আমি একে একে তুলে নেব আস্তে আস্তে। আর দেখো আমার কিন্তু বাঁধাকপির পাতাগুলো ছেড়ে যায়নি, একেবারেই এর সঙ্গে রয়ে গেছে। তো চলো আমি একে একে সবগুলো নামিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একেবারেই সেট হয়ে গেছে বাঁধাকপির পাতাটা চিকেনের সঙ্গে। আর আমি এগুলো সব নামিয়ে নিয়েছি। এখন আমি টুথপিকগুলো এর মধ্যে দিয়ে খুলে নেব, না হলে খাওয়ার সময় তো গালে গেঁথে যাবে, সমস্যা হতে পারে। তো সব টুথপিকগুলো আমি খুলে নিলাম। এরপর কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর তেলের মধ্যে আমি একে একে যে বাঁধাকপির আর চিকেনের তলাটা পাকিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই আমি এখন একে একে ভেজে নেব। তো চলো সবগুলো ভেজে নিয়ে আর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একবার ভাজা হয়ে গেছিলো, আর লাস্টে যেটা ছিল সেটাই ভাজা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বেশি ভাজতে লাগবে না, এটা একটু লালচে হলেই এটাকে নামিয়ে নেওয়া যাবে। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি জাস্ট এপিট ওপিট নাড়িয়ে ভেজে নিয়েছি, আর এখন এটাকে আমি তুলে নিলাম। আর এরপরে আমার সব ভাজাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি ঠিক কেমনভাবে ভেজেছি, তোমরা চাইলে এইভাবে ভেজে নিতে পারো। তো এখন চলে যাবো এটাকে রান্না করার জন্য। তো প্রথমেই আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তার সঙ্গে শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাকে ভালো করে একটু ফোড়ন করে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে আমি বেশি তেল অ্যাড করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেওয়ার পর ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কুচনো কাঁচা লঙ্কা। তো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিলে কি হয়, যাতে করে আমার টমেটো আর পেঁয়াজটা গলে যায়। আর তার মাঝখানে আমি একটু জল অ্যাড করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার মশলা সব ভালো মতো গলে গেছিলো। এরপর আমি ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। তার গুঁড়ো মশলার মধ্যে আমার ছিল তোমার হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা কালারের জন্য দিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর আমি ওর মধ্যে আবারও কিছু বাটা মশলা অ্যাড করলাম, সেটা ছিল জিরে আর গরম মশলা বাটা। তো ওই মশলা দুটো অ্যাড করার পর ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম জল। আর তোমরা তো ওই চিকেনটা যে সিদ্ধ করেছিলে সেই জলটা অ্যাড করবে, আর আমি ভুলে গেছিলাম, তাই আমার হাতের কাছে জলের বোতল ছিল, সেই জন্য আমি জলটা ঢেলে দিয়েছি। আর এখানে কিন্তু চিকেনের যে সিদ্ধ জলটা সেটাই অ্যাড করলে বেশি টেস্ট হতো। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছিল। তো এরপরে অনেকক্ষণ থেকেই ধরে রান্না করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য চিনি স্বাদের জন্য, আর দিয়েছি কুচিয়ে রাখা ধনেপাতা। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর দেখো এটা কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এর কালার কম্বিনেশনটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা যত সুন্দর দেখতে হয়েছিল তত সুন্দর খেতেও হয়েছিল। তো পারলে তোমরা একবার বাড়িতে ট্রাই করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তার কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর ভিডিওটাতে একটা লাইক করে শেয়ার করতে এটা একদমই ভুলো না। আর তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।